হ্যালো বন্ধুরা, পঁচিশে ডিসেম্বর আগে আমরা সবাই মিলে ঘুরতে গেছিলাম ঝাড়গ্রামে। এখানে কি সুন্দর জঙ্গল, ঘন জঙ্গল, কি সুন্দর লাগছে। মনে বড় বড় লম্বা লম্বা গাছ, তার সঙ্গে সব কিছু দেখা যাচ্ছে। আর গাড়ি করে ওই দিক দিয়ে যাচ্ছি, দুদিক দিয়ে জঙ্গল, তার মধ্যেখানে আবার রাস্তা আছে, ওখান দিয়ে যাচ্ছি। এ দেখুন, তার মধ্যেখানে আবার গ্রামও আছে। কি সুন্দর দৃশ্য, কি সুন্দর লাগছে দেখতে। করতে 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 গ্রামের দিকে যাচ্ছি। এটা হচ্ছে Jhargram. এই আমরা সবাই মিলে গাড়ি করে যাচ্ছি। কি সুন্দর দৃশ্য দেখুন। তারপরে এইখানে এসে গাড়িটা পার্কিং করে দেখুন সব নদীর জল, তার সঙ্গে বড় বড় পাথর আছে, দেখতে কি সুন্দর লাগছে, অসাধারণ লাগছে। দেখুন অনেকে এখানে ফটোশুট করছে, অনেকেই আসে এখানে ঝাড়গ্রামে। সুন্দর জায়গা, পুরো পাহাড়ের মতন লাগছে, অনেক সুন্দর জায়গা। নল দেখুন কি ঝরে গঙ্গা জলের মতন বেরিয়ে যাচ্ছে, ঝড়ের মতন হচ্ছে। দেখুন কি সুন্দর লাগছে। এখানে বড় বড় পাথরের মধ্যে ঝর্ণার জলের মতন সব বয়ে যাচ্ছে এই নদী থেকে ওই নদীতে। অসাধারণ লাগছে। কি বড় বড় পাথর। এখানে অনেকে ফটোশুট করতে আসে, অনেকে শুটিং করতে আসে, অনেকেই আসে। অসাধারণ লাগছে। ছুটিতে এই শীতকালে অনেকে এখানে ঘুরতে আসে। আপনারা চলে আসুন ঝাড়গ্রামে, অনেক সুন্দর সুন্দর জঙ্গল দেখবেন, পাহাড় দেখবেন, ভালো লাগবে। ওখানে এখানে ফটোশ্যুট অনেক সুন্দর, ভালো লাগে।